আমার সকল বন্ধুদের সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো তোমাদের সামনে এতগুলো শাড়ি নিয়ে আমি বসে পড়েছি। এগুলো হচ্ছে আমার পুজোর শপিং। আমার বাপের বাড়ির ওইখানের হাটে যে গিয়েছিলাম সেই হাট থেকে এইসব শাড়িগুলো আমি কিনেছি। আর পুজোতে এই লাল সাদা কম্বিনেশনের শাড়ি নেব না সেটা তো হতেই পারে না, কারণ আমার এই শাড়ি ভীষণ পছন্দের শাড়ি। এটা আমি অঞ্জলি দেব পরে অষ্টমীর দিন। অবশ্য অষ্টমীর দিন হয়তো সকালবেলা পাবো না, ভোরের দিকেই পুজোটা হবে, সেটা আমি ঠিক জানি না। কারণ এবছর নাকি পাঁজিতে তিন দিন পুজো আছে, সেটা অষ্টমী নবমী একই দিনে হয়তো পড়বে বা নবমী দশমী একই দিনে পড়বে, আমার ঠিক জানা নেই। তোমাদের মধ্যে জানা থাকলে একটু আমাকে জানিও। আর শাড়িটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো। শাড়িটা কিন্তু দেখতে ভারী সুন্দর। এটা বেগমপুরি শাড়ি। বেগমপুরি শাড়িগুলো অনেক বছর আগেই উঠেছে, আমি এই বছর একটা নিয়ে রাখলাম, কারণ অনেক দিনের ইচ্ছা ছিল এই শাড়ি একটা আমার আলমারিতে থাকবে। এরপরে আমি যে শাড়িটা দেখাবো এটা আমার মা দিয়েছে। শাড়িটা কিন্তু ভারী সুন্দর, তাঁতের শাড়ি। এই শাড়িটা পিওর সুতির এবং আমাদের ওই হাটেতেই পাওয়া যাচ্ছে খুবই কম দামে। কালারের কম্বিনেশনটাও কিন্তু ভারী সুন্দর, একদম ডিপ গ্রিন আর তার সাথে অরেঞ্জ, লালও নয় আর টকটকে অরেঞ্জও নয়। কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। শাড়িটা আর বেশি খুলে দেখাচ্ছি না, কারণ ভাঁজ করতে অসুবিধা হবে। আর ভিতরটা আঁচলটা লাল, এক খোলের একদম একই কালার এবং আঁচলটা আর পাড়টা লাল কম্বিনেশন আর অরেঞ্জ কম্বিনেশন। এটা হচ্ছে শাড়িটার আঁচল। আর যে কোনো ধরনের তাঁতের শাড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে, কারণ তাঁতের শাড়ির মতো কমফোর্টেবল আর কোনো শাড়িতে হয় না। একদম পিওর সুতির এবং ভীষণ হালকা, ক্যারি করতে খুবই সুবিধা হয়। এই শাড়িগুলো ওই মার্কেটে বলছিল এই বছর নাকি নতুন উঠেছে, গাদোয়াল নাম দিয়েছে। গাদোয়াল শাড়ি এর আগেও দেখেছি, আমার মা পরেছে অন্য ধরনের, কিন্তু এটা একটু অন্য ধরনের ইউনিক ডিজাইন। আর তোমরা যদি আমাদের ওই বাপের বাড়ি মার্কেটে যেতে চাও তাহলে নিত্য নতুন নানা ধরনের শাড়ির কালেকশন ওইখানে পেয়ে যাবে এবং খুবই রিজনেবল দামে, আর খুবই সুন্দর সুন্দর কালেকশন ওইখানে থাকে। এরপরে আমি যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে জামদানি শাড়ি। এই সুতির জামদানি শাড়িটা সাদার উপর রানী কালারের কম্বিনেশন আছে, আর ডিজাইনটা দেখো কি সুন্দর, পুরো অল ওভার কাজ শাড়িটায়। এই শাড়িটারও অনেক ধরনের কালার ওই হাটে তোমরা পেয়ে যাবে।
আর এখন তো জামদানি শাড়ির দামও কমে গেছে। আগে এই ঢাকায় জামদানি শাড়ির প্রচুর দাম ছিল, এখন তো অনেক কম হওয়াতে সবাই তবু পরতে পারছে, তাই না? আর জামদানি শাড়ি আলমারিতে থাকবে না এটা তো হতেই পারে না। আমি গায়ে ফেলে দেখিয়েও দিচ্ছিলাম কেমন লাগবে। শাড়ির কম্বিনেশনটা তো ভারী সুন্দর। এটার সাথে একটা রানি কালারের ব্লাউজের সাথে আমি পরে নেব পুজোর যে কোনো একটা দিন। এরপর আমি যে শাড়িটা দেখাচ্ছি এটা গ্রে কালারের শাড়ি, গ্রের সাথে লাল কম্বিনেশনের। এটাও একটা জামদানি শাড়ি, তবে এটা একদমই সুতির না, এটা একটু মিক্সড কটন আছে। আর এই শাড়িটাও কিন্তু অল ওভার কাজ আছে, ভিতরে একটু জড়ি জড়ি টাইপের আছে। এইগুলো তো এখন অনেকেই পরছে এই ধরনের শাড়ি। আমি একটা নিয়ে রেখেছি কারণ আমার ভীষণ ভালো লাগে এই কম্বিনেশনটা। দেখি এই শাড়িটা কবে পরি, নবমীর দিন পরলে শাড়িটা ভালোই লাগবে। একটা লাল ব্লাউজের সাথে এই শাড়িটা পরে নেব এবং তার সাথে একটু লাল জুয়েলারি দিয়ে। শাড়িটার আসলে ভিতরে অনেকটা মোটা কাগজ দেওয়া আছে বলে আমি ভাঁজ করতে পারছিলাম না। এরপরে যেটা দেখাবো সেটা আমার এই বছর সব থেকে প্রিয় শাড়ি হয়েছে, কারণ এই শাড়িটা দিয়েছে আমার বড় বোনপো, আমার দিদির বড় ছেলে। সে এই বছর প্রথম আমাকে এই শাড়িটা দিয়েছে উপহার হিসেবে। শাড়িটা আমার কাছে সব থেকে প্রিয়। অবশ্য শাড়িটা আমিই পছন্দ করেছি। শাড়িটা হচ্ছে মালবেরি শাড়ি। শাড়িটার কম্বিনেশনটা তোমরা শুধু দেখো। আর শাড়িটা এত সুন্দর দেখতে, নরম সফট আর ভীষণই লাইট। এই শাড়ি পরলে এত ভালো লাগে। আর এইসব শাড়িগুলো ক্যারি করতে তো ভীষণই সুবিধা। আমার এই শাড়ি পরতে বেশি ভালো লাগে। আর আমার আগের ভিডিওতে তোমাদের তো দেখিয়েছিলাম আমাদের ওই হাটটায় মালবেরি শাড়ির কম্বিনেশন নানা ধরনের আছে। তার মধ্যে থেকে এই গ্রিন কালারের কম্বিনেশনটাই আমার বেশি পছন্দ হয়েছে। তার সাথে রানী, গ্রিনের সাথে রানী কম্বিনেশন। দেখো শাড়িটার খোলটা এত সুন্দর লাগছে, আমার তো একবার দেখেই এই শাড়িটা পছন্দ হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে আমার বোনপোর দেওয়া এই শাড়িটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও।
আর আমার বোনপোর দেওয়া এই শাড়িটা এই বছরের সবথেকে সেরা শাড়ি, কারণ আমার ভীষণই প্রিয় শাড়ি এটা। দেখাতে দেখাতে শাড়িটাতে আমি ভাঁজটা পুরোটাই খুলে ফেলেছি। এরপরে আস্তে আস্তে আবার ভাঁজটা গুছাচ্ছি, কারণ শাড়িটা ভালো করে গুছিয়ে আবার যত্ন করে আমি আলমারিতে রেখে দেবো। আর এই শাড়ির ম্যাচ করে আমি ব্লাউজও বানিয়ে নিয়ে এসেছি আমার বাপের বাড়ি থেকে, কারণ ব্লাউজ পিসটা ওখান থেকেই আমি বানাতে দিয়েছিলাম এবং ব্লাউজটাও বানিয়ে ফেলেছি। আর ডিজাইনটা এইরকম হয়েছে, ডিজাইনটা কিন্তু ইউনিক ডিজাইন করেছি। শাড়িটা নিয়ে এসে আমি আমার শ্বশুরবাড়ি এখানে একটা দোকানে দিয়েছিলাম ফলস পাড় এবং পিকো লাগাতে, সেটাও হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। শাড়িটা পরার জন্য পুরো রেডি। আমি তো পুজোতে কোনো একদিন পরবো, কোন দিন পরবো সেটাই ভাবছি, হয়তো সপ্তমীর দিন আর না হলে অষ্টমীর দিন শাড়িটা আমি পরবো। ভাঁজ করে নিই আবার শাড়িটা যেমন ছিল। আর নতুন শাড়ি সবসময় একটু ভাঁজ করা থাকলে এবং পরিপাটি থাকলে বেশিই ভালো লাগে দেখতে, তাই না? আমি ওই জন্য সমস্ত শাড়ি তোমাদের দেখাচ্ছি আর ভাঁজ করে করে আবার রেখে দিচ্ছি সাইডে। আর যে কটা শাড়ি আমি ওই মার্কেট থেকে নিয়েছি সেইগুলোই আমি সব তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবং এগুলোই আমার পুজোর শাড়ি। আর পুজোতে একটা একটা করে পরবো, সেইটা চার দিন চারটে হয়েই যাবে। এছাড়া আমার হাজব্যান্ড দিয়েছে, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, শ্রীনিকেতন থেকে নিয়েছিলাম, সেটাও একদিন পরবো, সেটাও আমার খুব প্রিয় শাড়ি। এবং তার সাথে একটা গাউন নিয়েছি, সেটাও তোমাদের দেখিয়েছিলাম।
যারা দেখোনি তারা আমার আগের ভিডিও চেক করতে পারো, আগের ভিডিওতে দেওয়া আছে। আর আমার ভিডিও যাদের ভালো লাগে তারা কিন্তু অবশ্যই আমার ভিডিও লাইক করে দিও এবং আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো আর আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখলাম। আবার দেখা হবে পরের একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো, আর খুব করে পুজোর কেনাকাটা করো এবং পুজোতে খুব করে তোমরা আনন্দ করো। আজকের মতো তোমাদের সবাইকে জানাই নমস্কার।